আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর মামলা শুনানি, আর শুনানির আগে সিবিআইয়ের উদ্দেশ্যে পোস্ট তৃণমূল নেতা কুণাল ঘোষের। সঞ্জয় রায় একাই ধর্ষক খুনি নাকি আরও কেউ ছিল? বিচ্ছিন্ন ঘটনা নাকি চক্রের কাজ অন্য কারণে? তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা থাকলে তার যথাযথ ইঙ্গিত কি কি? যারা লোপাটে যুক্ত তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা? সিবিআই কাল কোর্টে স্পষ্ট বলুক, পোস্ট তৃণমূল নেতা কুণাল ঘোষের।
সিবিআই আগামীকাল অর্থাৎ পাঁচই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে স্পষ্টভাবে জানাক, এক, কলকাতা পুলিশ যাকে ধরেছিল সঞ্জয় রায় ধর্ষণ এবং খুনে, সে একাই ছিল না একাধিক ব্যক্তি ছিল? পয়েন্ট নাম্বার টু, এই ঘটনা ধর্ষণ এবং খুন এটা একটা বিচ্ছিন্ন পৈশাচিক নারকীয় কুৎসিত ঘটনা নাকি কোনো চক্র অন্য কোনো কারণে এই ঘটনাটা ঘটিয়েছে? পয়েন্ট নাম্বার তিন, যদি সিবিআই কোর্টে বলে যে প্রথমে তথ্য প্রমাণ লোপাটের জন্য প্লেস অফ অকারেন্সে বিকৃতি ঘটানো হয়েছে বলে আমরা তদন্ত এগোতে পারছি না, সেক্ষেত্রে তাদের স্পষ্ট তথ্য দিয়ে জাস্টিফাই করতে হবে যে কেন তারা এই কথা বলছে। এবং চার, যদি তারা এটা জাস্টিফাই করতে পারে যে প্লেস অফ অকারেন্সে প্রাথমিক বিকৃতির জন্য তাদের তদন্ত এগোতে পারছে না, তাহলে সেই প্লেস অফ অকারেন্স কাদের কাদের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধে সিবিআই ব্যবস্থা কেন নেয়নি এবং কি ব্যবস্থা নিতে চলেছে এটাও খুব স্পষ্টভাবে জানাতে হবে। জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড।
কুণাল ঘোষের বক্তব্য আপনাদেরকে শোনালাম। মোট চারটি প্রশ্ন তিনি সিবিআইয়ের উদ্দেশ্যে করেছেন এবং তিনি তার এক্স মাধ্যমে সেটি পোস্টও করেছেন। আমরা কথা বলবো, বিজেপি কাউন্সিলর sajal ghosh রয়েছেন আমাদের সঙ্গে। সজল বাবু, কি বলবেন? kunal ghosh একাধিক প্রশ্ন করেছেন সিবিআইকে এবং তিনি চান যে আগামীকাল সিবিআই যেন সুপ্রিম কোর্টে এই প্রশ্নের উত্তরগুলো দেয়।
আমি তো বুঝতে পারছি না যে kunal ghosh আবার কবে সুপ্রিম কোর্টের জাজ হয়ে গেল। এই প্রশ্নগুলো তো সুপ্রিম কোর্ট করবে এবং সিবিআই উত্তর দেবে, নাকি সেটা কুণাল ঘোষকে উত্তর দিতে হবে? আসলে এই লোকটা ভীষণ জ্ঞানী, এই লোকটা সত্যিই মহাপুরুষ। এই লোকটা ক্রিকেট থেকে, ফুটবল থেকে, মহাকাশ থেকে ব্ল্যাক হোল অব্দি কোনো বিষয়ে যে পাণ্ডিত্য নেই, জ্ঞান নেই, সব বিষয়ে নাক গলানো এর একটা স্বভাব। কারণ রাজনীতিতে টিকে থাকা এছাড়া এর কাছে আর কোনো দ্বিতীয় পথ নেই। এর বাইরে এর সম্বন্ধে আর বেশি কিছু বলতে রাজি নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.